জায়গা, মানে সেটা সব হোম যজ্ঞ করে, পুজো পাঠ করে। তো এই দরজাটা বছরে একবারই খোলা হয়, আমি যেটুকু জানি। এখানেও একটা ঠাকুরের মন্দির আছে। আর হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমার নিউ ব্লগে সবাইকে স্বাগত জানাই। আর কি আর করবো, সত্যি কথা বলতে এখন আমি যাচ্ছি যাবো একটা নতুন জায়গায়। তো জায়গাটার নাম আমি তোমাদেরকে যেতে যেতেই বলবো। আর সত্যি কথা বলতে একদম আমি এখন রেডি হয়ে গেছি যাওয়ার জন্যে। তো সত্যি কথা বলতে আমার মা আজকে অনেক তাড়াতাড়ি কাজ থেকে চলে এসেছে, তো ওই জন্য ভাবলাম চলো একটু নতুন জায়গায় যাওয়া যাক। এমনিতে সকালের দিকে তো বৃষ্টি পড়ছিল, তো এখন দেখতেই পাচ্ছ মেঘের আবহাওয়া। সত্যি কথা বলতে হালকা হালকা মেঘ ধরেছে, তো আর রোদও আছে আবার। তো কী আর করবো, সত্যি কথা বলতে আমি তো পুরো রেডি হয়ে গেছি যাওয়ার জন্যে, প্যান্ট জামা পরে। আর এই দেখো একটা ঘড়ি পরেছি, ঘড়িটা কিনেছি বেশি দিন হয়নি, কিন্তু খারাপ হয়ে গেছে। এই খারাপ ঘড়ি পরেই যাবো, কী আর করবো। তো আমি তো যাওয়ার জন্য রেডি, সাইকেলে করে যাবো। প্রায় আমার যেতে 1-1.5 ঘন্টা তো লাগবেই, 1-1.5 ঘন্টা লেগেই যাবে যেতে। কিন্তু কি করব, নতুন জায়গায় যেতে গেলে একটু তো কষ্ট করতেই হবে সাইকেলে করে, কি আর করবো। তো চলো যাওয়া যাক, একটু মাকে গিয়ে একটু বলে দিই। আমার দিদিমা কি করছে? ভাত খেলি? হ্যাঁ, ভাত খেলি না খাবি?
না খেয়েছি।
খেলি। কি করছিস? টিভি দেখছিস?
হুম।
কি টিভি কি হচ্ছে?
হুম।
টিভিটা কে চালিয়েছে?
আমি রে, আমি কি করিনি, এক করেছিল তখন।
সবাই শুয়ে আছিস, এ ওইদিকে শুয়ে আছে, ভাইও শুয়ে আছে, আর মামাইও টিভি দেখছে। এই দেখো দরজাটা খোল, টিভি দেখবে কি করে নাহলে।
কি বলছে?
আমি যাচ্ছি এক জায়গায়,
যা তোর কোথায় কি দরকার যা।
কিসের দ্বারা বাবা?
সে যায়নি, কিন্তু কি করবো ওইদিকে ও
কোন দিকে?
বললাম পয়সা না দিলে, পয়সা থাকলে তো আজকে আমি চলে যেতাম।
কি ওই ছেলেটা?
হ্যাঁ, ঘুরতে সাইকেলে করে
পয়সা এখন দেবে তো মজা।
কি আর করবো, ঘেমে গরমে জল হয়ে গেলাম,
হুম।
কি আর করবো। আমি যাচ্ছি মা।
কোথায় বেড়াতে?
হ্যাঁ, বেড়াতে
যা, টোপর আসবি যা।
বেড়াতে যাচ্ছি।
যা বাবা যা।
জল হয়ে গেলাম, এক্ষুনের মধ্যে চান করলাম, চান টান করে রেডি হয়ে গেলাম, তারপর আবার ঘেমে গেলাম। তো যাই হোক, চলো এবার যা যাক, সাইকেলটাকে বার করি, আমার হিরো হোন্ডা সাইকেল। সত্যি কথা বলতে এই সাইকেলটা হচ্ছে আমার মায়ের সাইকেল। তো কী আর করবো, আমার মা সবাই চালায়, তো আমি তো খুব একটা বাড়িতে থাকি না বলে চালাই না। এ বুলডগ, তুইও যাবি নাকি আমার সাথে? যাবি? কই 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 কই, ও টো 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 টো।
না না এখন নয়, পরে যাবি, পরে যাবি, পরে যাবি, পরে যাবি, পরে যাবি, পরে যাবি।
তো হে গাইস, ফাইনালি বেরোনোর জন্য আমি রেডি। তো আমার সাইকেলটা দেখছো, আর আমাদের বাড়ির সামনে ছোট্ট একটা গলির মতন রাস্তা আছে, তো এই দিক দিয়ে প্রথমে যেতে হয়, তারপর ওই দিকে আবার রাস্তাতে উঠবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থেকো ততক্ষণ আমি চলো এবার যাওয়া যাক।
কি গো ঠাকুমা, কোথায় গিয়েছিলে?
এই তো দাদুর আগে গেছে।
ও দাদু কোথায় গেল?
তোমরা ফাইনালি দেখতেই পারলে এইটা হচ্ছে আরেক রাস্তা। তো এই রাস্তা দিয়ে আবার আমাকে যেতে হবে পুরো হাই রোডে। হাই রোড বলতে কি এমনি রোড রাস্তাতে উঠতে হবে। তো চলো হাই, ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থেকো আর আমিও আস্তে আস্তে করে যাই। তো হে গাইস, ফাইনালি এখন আমি রোড রাস্তায় উঠে পড়েছি। আর এরকম করে সাইকেল চালিয়ে প্রায় আমাকে এখন 1 ঘন্টা যেতে হবে। তো কী আর করব, তো আমি ফাইনালি যাচ্ছি একটা অনেক বছর আগেকার মানে পুরনো তো একটা আশ্রম, তো সেখানেই আমি যাচ্ছি। ওইখানেই যাওয়ার কথা আছে আজকে। তো চলো তোমরা দেখতে থেকো ভিডিওটা। তো হে গাইস, ফাইনালি এখন আমি অর্ধেক রাস্তায় পৌঁছেছি। তো এখনও আমাকে অর্ধেক রাস্তায় যেতে হবে। তো চলো ফাইনালি চলে এসেছি, আর খুব একটা দূর নেই। তো কী আর করবো, দেখতেই পাচ্ছ অবস্থা তো খারাপ হয়ে যাচ্ছে সাইকেল চালিয়ে। তো কী আর করবো, যেতে তো হবেই আমাকে। তো হে গাইস, ফাইনালি আমি মানে অনেকটাই সাইকেল চালিয়ে সেই জায়গাটাতে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে সেই আশ্রম, অনেক বছর পুরনো। তো আশেপাশে তো মানে দু সাইডে বন জঙ্গল, সরু রাস্তা, ভেতরের জায়গাটা আরও সুন্দর। এরপর এখন তো ভেতরে এখন ঢুকিনি, এখন বাইরেই দাঁড়িয়ে আছি গেটের সামনেই। আর সত্যি কথা এখানে দিনে মানে দিনে মান বলো সব সময় মানুষ যাতায়াত করতেই থাকে। তো দেখতেই পাচ্ছ পেছনকার জায়গাটা, পাশে পুকুর আছে, মানে জায়গাটা সত্যি কথা বলতে অনেকটাই দেখতে সুন্দর। তো এখন আমি যাব ভেতরে, ভেতরে গিয়ে সাইকেলটা রেখে দেবো, নাহলে সাইকেলটা এখানে এমনিতেই সাইকেল কেউ হাত দেয় না, তাও চাবি দিয়ে দেবো। চলো
বলতে ভেতরে চলে এসেছি, আর তো কি আর করবো, তো দেখতেই পাচ্ছ। আর ফাইনালি তো ট্র্যাক্টর রাখা আছে এখানে, অনেক কিছু রাখা আছে এবং ভেতরে মন্দিরও আছে, আর অনেক কিছু দেখার আছে এখানে। এবং অনেক পুরনো পুরনো জিনিস রাখা আছে এবং পুরনো মানে ঠাকুরের মূর্তি বা পুরনো জিনিস। তো দেখতে পাচ্ছি এই দেখো একটা বড় একটা ঠাকুরের মন্দির। তো আমার ফোনের ক্যামেরাটা সত্যি বলছি খারাপ বলে ভালো দেখা যাচ্ছে না, জায়গাটা সত্যি বলছি অনেকটাই বড়। তো এখন যাচ্ছি, এখন যাব ভেতরের দিকে। তো চলো এখন যাক ভেতরের দিকে যাওয়া যাক। শুধু আমার ফোনের ক্যামেরাটা খারাপ বলে এরকম অবস্থা। আর সত্যি কথা বলতে শুধু ফোনের ক্যামেরাটা আমার সত্যি বলছি অনেকটাই খারাপ, তো এই জন্য স্পষ্ট মানে ঠিকঠাক উঠছে না কোনো কিছুই। তো এমনিতেই ঘেমে গেছি, তো কি আর করবো। ভেতরে অনেক দিকের দিক দিয়ে রাস্তা আছে, তো এই দিক দিয়ে যাবো, এই দিক দিয়ে যে দিক দিয়ে গেলেই হবে। তো এই দিক দিয়ে একটা রাস্তায় চলে গেছে। আর দেখো আশ্রমে এসেছি, এটা হচ্ছে আমাদের নয়, এটা হচ্ছে এই জায়গাটার নাম হচ্ছে আমোদপুর। তো আমোদপুরে আশ্রম। তো এই দেখো, তো কত দেখছো কৃষ্ণ আছে, কৃষ্ণ রাধা সব কিছুই, ঘোড়া আছে, অনেক সুন্দর সুন্দর জায়গা। তোমাদেরকে আরও চলো ভেতরের দিকে যাওয়া যাক। এটা হচ্ছে আশ্রম, এখানে সব ঋষিরা সব পুজো করে, সব অনেক কিছুই জায়গা থেকে সব কিছু থেকে। আর
তো হে গাইস, ফাইনালি আমার সামনে যারা দুজন দাঁড়িয়ে আছে, মানে তাদের মতো মানে আরও আছে এদের মতন। তো কিছু মানুষ রান্না করে, তো কিছু মানুষ মানে এরা সব মিলেমিশে থাকে, সব কিছু থেকে পুজো পাঠ থেকে সব কিছুই করে। তো এখন আমি ফাইনালি যাচ্ছি এখন আগের দিকে। তো আরও ভেতরের দিকে এখনও জায়গা আছে, মন্দির আছে। তো চলো তোমাদেরকে ভেতরের দিকে ততক্ষণ একটু দেখাই।
সত্যি কথা বলতে যাবো এখন, হ্যাঁ ওইদিকে যেতাম কিন্তু এখন যাচ্ছি এইদিকে, এইদিকে যাবো এখন। তো চলো এইদিকে আগে যাই, এইদিকে যাবো, তারপর লাস্টে এইদিকে যাচ্ছি। তো চলো এইদিকে যাই। আর এই দেখো সব কিছু এখানে পড়াশোনা থেকে সব কিছুই হয়, মানে অনেকটাই বড় এরিয়া, ওই দিক থেকে ওই দিক থেকে মানে অনেকটাই বড়। আর দেখো মাচা বসার সব কিছু থেকে এখানে পাবে তোমরা, মানে আম গাছ থেকে জাম গাছ, কাঁঠাল, লিচু সব কিছুই আছে। এদিকে পুকুরও আছে, এই দেখে দেখো। তো এই দিক দিয়ে সত্যি কথা বলতে এখন সোজা চলে যাব, সোজা যাব। তো দেখতেই পাচ্ছ গাছ, এগুলো হচ্ছে সব সুপুরি গাছ, সুপুরি গাছ আছে, নারকেল গাছ আছে, সব কিছুই আছে।
তো দেখো এটা শেষ পর্যন্ত এই রাস্তাটা কোথায় যায়, তো চলো যাওয়া যাক। এমনিতেই আমি সাইকেল চালিয়ে এলাম অত দূর থেকে, আমার অবস্থা এমনিতেই খারাপ হয়ে গেছে। তো কী আর করবো, খারাপ হলেও তোমাদের জন্য কোনো কিছু না। প্রায় সত্যি কথা বলতে আমার তো প্রায় এখানে 1 ঘন্টা 10 মিনিট প্রায় আসতে সময় লেগে গেল সত্যি কথা বলতে। তো কী আর করবো, 1 ঘন্টা আসতে সময় লেগে গেল। তো পেয়ারা গাছ এই দেখো সব কিছু থেকে, আর এই দেখো তো দেখতেই পাচ্ছ, তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিই। আশ্রম, আশ্রম নিঃশঙ্ক আশ্রম, বৈধ লাইব্রেরি। তো যাই হোক, সত্যি কথা বলতে এই জায়গাটা তোমাদেরকে দেখানোর কথা বলছিলাম, আর শুধু আমার ফোনের ক্যামেরার কোয়ালিটি একটু খারাপ বলে তাই এরকম দেখাচ্ছে, নাহলে জায়গাটা খুবই সুন্দর। তো এখানে দেখো তাল পড়লো উপর থেকে, না আমার মাথায় পড়তো। তো এই দেখো পুরো এই পুরো গোল রাউন্ড করে একদম কত সুন্দর করে ঘোরার জায়গা আছে। এদিক দিয়ে আবার মাঠও যাওয়া যাবে, সব কিছু। দেখো পেয়ারা গাছ। তো চলো এই রাস্তাটা দেখি কোথায় শেষ হচ্ছে। তো এর আগে সত্যি কথা বলতে এর আগে এখানে এসছিলাম, তো অনেক দিন হয়ে গেছে এসছিলাম। তো এই দেখো মানে এই ঘরগুলোতে সব পড়াশোনা হয়, এদিকে সব কিছু এডুকেশন থেকে সব কিছু, আর পুরোনো ঘর বাড়ি থেকে সব কিছুই আছে, দেখতেই পাচ্ছ। তো এই জায়গাটাতেই আমি বলছিলাম তোমাদেরকে দেখাবো দেখাবো বলতে, আর সময় হচ্ছিল না, কিন্তু আজকে সময় হয়ে গেল। ওই জন্যে মানে এমনিতে মেঘের আবহাওয়া তো খুবই খারাপ, তাও তোমার ভাবলাম যে না আজ একটু দেখিয়ে দিই জায়গাটা। তো যাই হোক, এমনিতে ঘুরেই যাচ্ছি তো ঘুরেই যাচ্ছি, যাই হোক। আর একটু যাবো ওইদিকে ভেতরের দিকে। তো কিছু দু চারটে ছেলে এসেছে নতুন, ওরা মানে এখানে তো মানুষ দিনের বেলায় তো মানে যেতে থাকে আসতে থাকে, সব দেখতে থাকে, জায়গাটা এত সুন্দর কি আর বলবো। আর দেখো মেঘের আবহাওয়া, চারিদিকে আমাদের দিকেও ধান রোয়া শেষ, আর এদিকেও ধান রোয়া শেষ। এখানে জায়গাটাতে এসে সত্যি বলছি খুবই ভালো লাগছে। আর কী বা করবো, বাড়িতে থাকছিলাম এমনিতে আমি, আমার মানে কাজে যাওয়ার কথা ছিল, তো কাজে যেতে পারলাম না, তো ওই জন্য বিকেলবেলা ঘুরতে এলাম। তো সত্যি বলছি জায়গাটা এতটাই সুন্দর, মানে তোমরা যদি আসো তবেই বুঝতে অনুভব করতে পারবে। মানে দুপাশে একদম দু সাইডে জমি, মাঝখান দিয়ে রাস্তা একদম শেষে। আর এইদিকে তো কিছু মানুষজন এসেছিলো। এই দেখো সত্যি বলছি জায়গাটা খুবই সুন্দর, তোমরা না এলে মানে কী করে যে তোমাদেরকে বোঝাবো। আমি সত্যি বলছি জায়গাটাতে এসেছি, আমার খুবই আনন্দ হচ্ছে, এতটাই আনন্দ হচ্ছে যে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারছি না যে আজকে এসেছি। আর এই দেখো মানুষ এখনও মাঠে কাজ করছে, সব বয়স্ক মানুষগুলো, তো কিছু কিছু মানুষ কাজ করছে এখনও। তো কী আর করবো। তো এইটা হচ্ছে লাস্ট পর্যন্ত, তো এইদিকে হয়ে গেল শেষ। আর এখানেই বেশিরভাগটাই আমি এখানেই আসি, যতবার আসি এখানেই আসি। এটা হচ্ছে এটা মেন গেট।
মানে যতবার আমি এখানে আসি বেশিরভাগ এখানে এসে বেশিরভাগ বসে থাকবো চুপচাপ। তো আমি একাই এসেছি। তো ফাইনালি এখানে জুতোগুলো খুলে দিলাম, ভেতরে আমি জুতো নিয়ে যাই না এমনিতেই। তো গেট এমনিতে খোলা আছে। তো চলো যাওয়া যাক। এই দেখো এখানে সব মন্দির ঠাকুর সব কিছু থেকে পাবে, সব কিছুই আছে এখানে। তো কিছু মানুষ এসেছিলো, তারা তো চলে গেল ঘুরে বেরিয়ে। তো এই দেখো ফুল গাছ, ফুল তো গাছ থেকে সব কিছু। একটা কল ছিল, কলটা আগেতে ভালো ছিল, তো এখন জানি না ভালো আছে না, আমার মনে হয় এখন খারাপ হয়ে গেছে কলটা। আর এই দেখো বট গাছ, সব বট গাছ, এগুলো অনেক আগের, মানে কত বছরের পুরনো তো আমি সত্যি কথা বলতে জানি না। তো মানুষজন বলে নাকি অনেক আগেকার, অনেক বছর পুরনো এই আশ্রমটা। এখানে অনেক সাধু ঋষিরা থাকতো আগেতে। তো এখন এখানে তো কিছু কিছু আছে, তারা এখানে মানে এখনও পুজো পাঠ করে এবং মানুষকে মানে পড়াশোনা করায়, খাওয়া, মানে অনেক কিছু থেকেই মানে সব বিনামূল্যে। আজটা হচ্ছে যেহেতু আশ্রম বলে, তো আমি যেটুকু জানি, আমি জানি এটুকুই যে অনেক বড় বড় ঋষিরা থাকতো আগেতে, যুগের যুগ থেকে গেছে। এখানে যজ্ঞ হয়, পুজো হয় সব কিছু থেকে। আর এই দেখো, এই দেখো যজ্ঞর জায়গা। আমার যেটুকু মনে হচ্ছে এটা যজ্ঞরই জায়গা, কারণ এই দেখো এটা হচ্ছে মনে হচ্ছে যজ্ঞর জায়গা, মানে এখানে সব হোম যজ্ঞ করে, পুজো পাঠ করে। তো এই দরজাটা বছরে একবারই খোলা হয় আমি যেটুকু জানি। এখানেও একটা ঠাকুরের মন্দির আছে, আর আশেপাশে সব বন জঙ্গল দেখতেই পাচ্ছ। তো দুই পাশে আর সব বড় বড় বট গাছ, এই দেখো সব বড় বড় বট গাছ। সত্যি বলছি জায়গাটা এত সুন্দর, মানে কি বলবো, এই জায়গাটা এলে আমার এত যে শান্তি লাগে, তো তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। তো কি আর করবো, ফাইনালি সত্যি বলছি জায়গাটা এতটাই সুন্দর, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারছি না। এসেছি আজকে, আমার সত্যি বলছি খুব আনন্দ হচ্ছে। আর এখানে সব পুজো হয়, মানে যখন পুজো হয় খুবই মানে মানুষজন হয়। আর এমনিতে তো ডেলি মানুষজন আসে, ডেলি রোজ রোজ, মানে রোজ মানুষজন আসতেই থাকে, আসতেই থাকে, মানে রোজ মানুষজন আসতেই থাকে, আসতেই থাকে, মানে এত এখানে মানুষজন ভিড় হয়। তো এই দেখো, এইটা এই দিক দিয়ে হচ্ছে একটা যাওয়ার রাস্তা আছে। তো এই দিক দিয়ে যাওয়ার রাস্তা হচ্ছে এই কারণে। তো এই দেখো যাওয়ার রাস্তা বলছে, এই দেখো এখানে একটা মহাদেবের মন্দির আছে, শিব। তো এইখানে বছরের পর বছর মানুষজন সত্যি কথা বলতে তো দেখতেই পাচ্ছ আশেপাশে যাওয়ার রাস্তা পুরো এত সুন্দর জায়গাটা, মানে কি বলবো, এই জায়গায় এলে তোমরা এত যে শান্তি পাবে, মানে শান্তির জায়গা এটা।
আমি তো এলে সত্যি বলছি খুব শান্তি পাই। তো দেখতেই পাচ্ছ মানে খুব মহাদেবের মন্দির জায়গা, সত্যি বলছি প্রচুরই সুন্দর জায়গা। তোমরা আসলে অবশ্যই বুঝতে পারবে জায়গাটা কতটা সুন্দর। সত্যি কথা বলতে আমার ফোনের ক্যামেরাটা একটু খারাপ বলে তাই এরকম দেখাচ্ছে, নাহলে সত্যি বলছি অনেক সুন্দর জায়গা। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর জায়গা আছে এখানে, কত সুন্দর সুন্দর। এই দেখো সব, এটাই হচ্ছে আমাদের আশ্রম, আমাদের নয় মানে এখানে হচ্ছে এটা জায়গাটা হচ্ছে, এটা হচ্ছে আশ্রম আমাদের, এটা হচ্ছে তোমার আমোদপুরের আশ্রম। আর সত্যি কথা বলতে এটা হচ্ছে আমোদপুরের আশ্রম, মেমারি আমোদপুর। আর আমার বাড়ি হচ্ছে মেমারিতে, আর এমনি আমার হচ্ছে জেলা হচ্ছে বর্ধমান, ঠিক আছে, মানে জেলা বর্ধমান, বাড়ি মেমারি। আর এটা হচ্ছে মেমারি থেকে কিছুটা আসতে হবে, প্রায় 1 ঘন্টার মতন। তো আমি প্রায় এই জায়গাটা এখন আর আসি না, আগে তো যখন বাড়িতে ছিলাম, এখন তো বাইরে থাকি, ওই জন্য এখন আসতে পারছি না। আর বছরে একবার তো আসি এই জায়গাটাতে। আর বেশিরভাগ যখনই আমি আসি, এই দেখো এই যে জায়গাটা দেখছো, এই জায়গাটা হচ্ছে আমার খুব প্রিয় জায়গা ছিল এক সময়। মানে যখনই আসতাম তো এই জায়গাটা আমি বসতাম চুপচাপ, আমি প্রতিবারই যখন আসতাম এই জায়গাটাতেই বসতাম, বসে এইদিকে তাকিয়ে থাকতাম, এই সোজা এইদিকে তাকাতাম, মানে তাকিয়ে থাকতাম, তাকিয়ে থাকতাম, কী আর করবো। তো এখন তো আর কী আর করবো, একাই, আগে তো একা আসতাম, আর এখন তো আসার সময় পাই না, আগে তো এখানে একা আসতাম, তো কী আর করবো, এখন আর আসি না এই কারণে, কারণ এখন তো সময়ই পাই না, আর কাজের জায়গা থেকে আসাটাও সম্ভব নয়। তো বছরে একবার এই জায়গাটা আমি তোমাদেরকে ভাবছিলাম দেখাবো দেখাবো করে, আর দেখাতে পারছিলাম না। তো দেখতে পাচ্ছ কত আশেপাশে বন জঙ্গল, এমনি তো সাপ তো বেরোয় এদিকে, কারণ এইদিকে জায়গা আবার সাপ বেরোবে না তা কখনো হয়, সাপ তো বেরোয়। তো দেখতেই পাচ্ছ কত বড় বড় সব জায়গা জঙ্গল। তো ফাইনালি চলো এইদিকে একটু যাওয়া যাক এবার।
আমাদের মানে আমাদের এমনিতে তো 1 ঘন্টার দূর। তো এই জায়গাটা হচ্ছে মানে অনেকটাই বিখ্যাত এই জায়গাটা। তোমরা যদি যাকে জিজ্ঞাসা করবে আশেপাশে তারাই বলে দেবে এখানে জায়গাটা, কারণ আমোদপুরের আশ্রম বলে কথা, এতটাই বিখ্যাত। তো এই দিকটা হচ্ছে পেছন দিক, তো এইদিকে আর যাওয়ার জায়গা নেই। তো এইদিকে যেতে গেলে পুরো মাঠ পড়ে যাচ্ছে, এইদিকে মাঠ পড়ে যাচ্ছে। তো এই দেখো এইদিকে মাঠ পড়ে গেল, তো এইদিকে আর যাওয়ার জায়গা নেই। আবার এই দিক থেকে শুরু। তো এই দেখো পেছন দিকে ঘুরছি। আর সত্যি কথা বলতে এইদিকে জায়গাটা খুবই সুন্দর, তোমাদেরকে আমি কি বলে বোঝাবো, মানে জায়গাটা এতটাই সুন্দর। মন্দির বলো, বছরে তো একবার পুজো হয়, এমনিতে ডেলি ও এইখানে পুজো না হলেও মেন পুজো তো ওখানে তো ডেলি করে মানুষেরা, আর এখানে বছরে পুজো হয় একবার। আর এমনিতে এখানে রোজ মানুষজন আসে, রোজ রোজ এত মানুষজন আসে এখানে, তোমাদেরকে কি বলবো। মানুষজন ঘুরতে আসে, কেউ ওখানে পড়তে আসে, মানে এমনিতে পড়াশোনা ফ্রি সব কিছু থেকে। এটা হচ্ছে বিখ্যাত একটা জায়গা, বছরের পর বছরের পর মানে আগেতে ঋষিরা মানে মুনিরা আগে মানে আমি যা শুনেছি থাকতো, তো এখনও সেটা হয়েই আসছে যুগের পর যুগ, বছরের পর বছর, তো পুজো হতেই থাকছে। আর এগুলোতে দেখো বসার জায়গা করে দিয়েছে, খুব সুন্দর সুন্দর। তো দেখতেই পারলে এটাই হচ্ছে আমাদের মেন বিখ্যাত আশ্রম। আর এইটাই আমি তোমাদেরকে দেখাবো বলে বলছিলাম আগে থেকেই, অনেকদিন থেকে যে তোমার একটা জায়গা দেখাবো। তো ফাইনালি এই জায়গাটাতে আমি আসতে চাইছিলাম, তো আসতে পারছিলাম না, কিছুতেই পারছিলাম না। তো ফাইনালি আজকে আমার কাছে সাইকেল ছিল, আর এখনও হালকা হালকা তো একটু মেঘ করেছে, তো তাড়াতাড়ি বাড়ি চলে যেতে হবে, নাহলে বৃষ্টি পড়লে ভিজে যাবো পুরো। এমনিতে বাড়ি যেতে হবে, অনেকটাই দূর আছে বাড়ি, এমনিতে তাড়াতাড়ি বাড়ি চলে যাবো। কী আর কী বা করবো, এসেছিলাম একটু ঘুরতে, তো দেখতেই পারলে।
অনেক কিছু লেখা আছে। দেখো কলটাও পুরো খারাপ হয়ে গেছে, জল তো বেরোবে না মনে হচ্ছে, এমনিতে পাঁচিল দেওয়া আছে সব কিছুই। তো কী আর করবো, তো দেখতেই পারলে আমাদের এটাই হচ্ছে আমাদের আশ্রম। সত্যি কথা বলতে গাইস তোমাদেরকে তো দেখতেই পারলে, তোমাদেরকে সব কিছু আমি ঘুরে দেখালাম। আর কী আর করবো, এখন দেখতেই পাচ্ছ প্রায় এখন তো সন্ধে হতেই চললো। তো প্রায় আমি এসেছি, প্রায় অনেকক্ষণই হয়ে গেল যে আমি এসেছি এখানে। তো তোমাদেরকে সব কিছু আমি ঘুরে দেখালাম। দেখো আমার সত্যি বলছি ঘাম বেরিয়ে গেল একদম, একদম পুরো ঘেমে জল। তো কী আর করবো, কোনো অসুবিধা নেই। এমনিতে এখন মানে একটু ঘুরলাম, ঘোরাফেরা হয়ে গেল। তো এখন যাব ঘরের দিকে, কারণ এখন প্রায় আমাকে তো 1 ঘন্টা দূরে আছি। তো যাই হোক, এমনি আমার এই চিন্তা এটাই যে মানে বৃষ্টি যদি হয়ে গেলে হঠাৎ করে তো কোথায় কি যাব। তো এমনিতে মেঘ করেছে হালকা হালকা, তো ওই জন্যে বলছি। তো এখানে একটু বসে নিই, আমার মানে হাতটা ব্যথা করছে সত্যি কথা বলতে ফোনটা ধরে ধরে। তো অনেকক্ষণ থেকে ফোনটা ধরে আছি প্রায়। তোমরা দেখতেই পারলে এটাই হচ্ছে আমাদের সবথেকে বিখ্যাত, আমাদের বলতে কি আমাদের এটা হচ্ছে মেমারি আমোদপুর, এটা হচ্ছে এই জায়গাটাকে বলে আমাদপুর। আমাদপুরের বিখ্যাত আশ্রম হচ্ছে এইটা, একটাই আশ্রম এখানে, তো খুবই বিখ্যাত এবং সবাই প্রায় জানে। আর এমনিতে তো আমার মানে বাড়ি তো মেমারিতে, মেমারি থেকে আমোদপুর তো একটু দূর। আর এমনিতে আমার জেলা হচ্ছে বর্ধমান, আর বর্ধমান জেলা আর বাড়ি মেমারি। আর সত্যি কথা বলতে আজকে চলে এলাম নতুন এক জায়গায়, তো এইখানে আমার আসার খুব ইচ্ছা ছিল। আর ফাইনালি আমার তো আমি যদি কাজে চলে যাই তো এরকম আর ঘুরতে পারবো না এরপর। আর সত্যি কথা বলবো, তোমরা আমাকে অবশ্যই সাপোর্ট করবে, কারণ তোমরা যদি আমাকে সাপোর্ট না করো সত্যি বলছি আমি একটু এগোতে পারবো না। তো প্লিজ আমাকে তোমরা একটু সাপোর্ট করবে এবং আমি চেষ্টা করবো আরও ভালো ভালো ভিডিও বানানোর। তো কী আর করবো, অনেক ঘুরে নিলাম আজকে এবং তোমাদেরকে অনেক কিছুই দেখিয়ে দিলাম আমি। তো কী আর করবো, এখন এখানে একটু বসে আছি, হাওয়া খাচ্ছি, কারণ গরম করছে, যা কী আর করবো। দেখি মাঠে একটা বয়স্ক দেখতে পাচ্ছ তোমরা সবাই যে বয়স্ক একটা ঠাকুমার মতন, উনি এখন কাজ করছে। তো কী আর করবো, হাত আমার ব্যথা হয়ে গেল ফোনটা ধরে ধরে। তো কী আর করবো, হে গাছ চলো ওর বাড়ির দিকে যেতে হবে আমাকে। আর কাজে যাওয়ার কত কথা ছিল মানে আজকে, তো কী আর করবো, বৃষ্টি পড়ছিলো ওই জন্য আর যেতে পারলাম না কাজে। তো জানি না এখন কাজে যাবো কোথায়, উড়িষ্যা নাহলে হায়দ্রাবাদ চলে যাবো কাজে। আর কাজে গেলে তো জানি না, আমি সত্যি কথা বলছি এখন তো আমি এরকম মানে ভিডিও মানে আমি যেমন হোক ভিডিও কিন্তু করবই, কারণ ভিডিও করা আমার বন্ধ হবে না। আর ভিডিও কন্টিনিউ আমি করতেই থাকবো, একভাবে করতেই থাকবো। তোমরা অবশ্যই আমার পাশে থাকবে, সাপোর্ট করবে এবং তোমরা সব কিছু দেখতে পাবে ভিডিও থেকে, সব কিছু থেকে আমি যেমন হোক মানে চেষ্টা অবশ্যই করবো। ভিডিও করা কখনোই বন্ধ করবো না, কারণ ভিডিও করা আমার একটা শখ। এবং আগেতে ফোন আর ফোনের একটু কোয়ালিটিটা খারাপ বলে তাই এরকম দেখাচ্ছে, তো কেউ কিছু মনে করবে না। তো চেষ্টা করব।
যে ভালো ভালো ভিডিও বানানোর। তো নিজে যত তোমাদের জন্য চলে এলাম আজকে অনেকটাই দূরে, এবং দূরে এসে ভিডিও বানালাম আজকে। তো আর কি আর করবো, এবার আমাকে চলে যেতে হবে বাড়ি, মানে ঘুরে নিলাম, সন্ধ্যে হতে চললো এবার। তো চলো, আর ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করে দিও। তো চলো আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো।